হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আসি কানাইপুরে একটি ধর্মীয় অনুষ্ঠান, নামযজ্ঞ অনুষ্ঠান চলছে এবং ঠিক নামযজ্ঞ অনুষ্ঠান যেখানে চলছে ঠিক তার পাশেই রন্ধনশালা প্রসাদালয়, এখানে প্রসাদ বিতরণ হচ্ছে। আমি কিছুক্ষণ আগে একটি ভিডিও করে দেখিয়েছি। এখানে দেখুন সবজি কাটছে, যারা কাটছেন তাদের আমি একটু দেখাবো এবং কি কাটছেন সেটিও জানাবো। দিদি আপনি কি কাটছেন বলুন? ডাটা। দেখি আপনার ডাটাটা। হ্যাঁ, অনেক মোটা ডাটা, তাই তো? লাল ডাটা। এটা কোন দেশের ডাটা বলুন? এটা কি বাংলাদেশের? কানাইপুরের। আচ্ছা বন্ধুরা শুনছেন, এটি তো অবশ্যই বাংলাদেশের ডাটা। এইভাবে ধরুন ডাটাটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছেন কত মোটা ডাটা। হ্যাঁ, কাটছেন আমার দিদি। দেখতে পাচ্ছেন কানাইপুরের ডাটা, খেতে কেমন? খুব মজা। আচ্ছা দেখুন এই প্রোগ্রামে এসেছি কানাইপুর। এই যে আর এক দিদি দেখুন, এই যে ডাটা অলরেডি ধরে, এদিকে আমার দিকে তাকান। হ্যাঁ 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 হ্যাঁ, এই এই আপনি একটু হাসুন তো। ও খুব সুন্দর। এই দেখুন ডাটা কাটছে। হ্যাঁ, ডাটা কাটার দৃশ্য আমি দেখাচ্ছি। এই যে কেটে কেটে হ্যাঁ এখানে রাখছেন। হ্যাঁ দেখুন, এই যে এই যে তিনি কাটছেন, কাটুন, আমি দেখবো আপনি কিভাবে কাটেন। ডাটা কাটার দৃশ্য দেখছি। এবং আমার আর এক দিদি আছেন, দেখুন এইখানে তিনি কাটছেন আলু। দিদি আপনি কি কাটছেন? আলু। আচ্ছা আলু, এই আলু দিয়ে কি রান্না হবে বলুন? রসা, আলুর রসা রান্না হবে, তাই তো? এই দেখুন বন্ধুরা, হাজার হাজার মানুষের খাবার এখানে রান্না করা হচ্ছে। দেখুন এইটা হচ্ছে রসার আলু। এবং আরও একজন দিদি আছেন, তিনিও, দিদি আপনি কি কাটছেন বলুন? রসার আলু। এবং ও পাশে আছে ডাটা, হ্যাঁ এ পাশেও ডাটা, এ পাশে দেখুন আলুর বস্তা দেখা যাচ্ছে বন্ধুরা, দেখুন। হ্যাঁ এই দেখুন আলুর আলুর বড় বড় বস্তা। দেখুন কোনো খাবারের অভাব নাই, শাক সবজি থেকে শুরু করে ডাল, অন্ন, পাঁচ সবজি, ভাত, প্রসাদ, কোনো অভাব নেই। হ্যাঁ দেখতে পাচ্ছেন সনাতন ধর্মের যে সকল ধর্মীয় প্রোগ্রাম হয়ে থাকে সেই সব প্রোগ্রামে এরা স্বেচ্ছাসেবী, মানে একদম বলা যাবে তারা বিনা পয়সায় তারা খাটছেন। কি কারণে? ভক্ত সেবা একটি পরম ধর্ম, এই কথা মাথায় রেখে, এই কথা বিবেচনা করে তারা নিরবচ্ছিন্ন এই পরিশ্রম করে যাচ্ছেন আমার দিদিরা। সাথে আমার এক দাদাও আছেন, দেখতে পাচ্ছেন দাদা হয়তো কাজ করতে করতে কর্মক্লান্ত হয়ে পড়েছেন, তিনি পাখার বাতাস খাচ্ছেন, because আজ প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। হ্যাঁ দাদা বলুন আপনার কি নাম?
আমার নাম সনাতন।
হ্যাঁ, সনাতন।
সনাতন।
বন্ধুরা শুনছেন, আমি বলছিলাম সনাতন ধর্মের কথা, ঠিক আমার সনাতন দাদার কাছে এই ধর্মের কথা বলতে বলতে দাদাকে পেয়ে গিয়েছি। আপনি খুব কর্মক্লান্ত হয়ে পড়েছেন তাই না? এই জন্যেই তাল পাখার বাতাস খাচ্ছেন আপনি। আপনাদের বাড়ি কোথায় দাদা?
হ্যাঁ,
পাংশা। ও, সুদূর পাংশা থেকে তিনি এসেছেন কানাইপুরে এই নামযজ্ঞ অনুষ্ঠানের রান্নাবান্নার কাজে তিনি নিয়োজিত আছেন। তিনি I think তিনি একজন হেড রাঁধুনি বলা যাবে। তার ইনস্ট্রাকশনে সকল রান্নাবান্না এখানে হয়ে থাকে। দেখুন ঠিক আমার ওই পাশটাতেই আমি একটু দেখাতে চাই। দেখুন বন্ধুরা, ওখানে রান্নাবান্না শেষে যে প্রসাদ আলয় বলা হয়, প্রসাদ পাচ্ছেন সকলে। আমি এর ভিডিও করেছি, ইতিমধ্যে দুটো ভিডিও করেছি। আমি শুধুমাত্র এখানে আপনাদের দেখাতে চাই। দেখুন এই যে ডাটা কেটে কেটে, এই দেখুন, এই দেখুন কি চমৎকার লাল লাল ডাটা, দেখুন কেটে কেটে রাখা হয়েছে। এবং এই মানে ডাটা দিয়ে যখন মুগ ডাল রান্না করা হয়, এইটার যে কি চমৎকার টেস্ট, এটা আপনারা যারা না খেয়েছেন তারা কখনোই এটি উপলব্ধি করতে পারবেন না। আমরা এটি বলতে পারি এটির যে স্বাদ হয়, because আমরা গ্রামের ছেলে এবং সাধারণত গ্রামে এই ডাটাগুলি বেশি পাওয়া যায়, বেশি দেখা যায়। এখন হচ্ছে এই ডাটারই মূলত সিজন। এখন বর্ষাকাল, যদিও এখনও বর্ষাকাল শুরু হয়নি, জ্যৈষ্ঠ মাসের প্রায় শেষ দিক। তো এই সময় এই ডাটা হয়ে থাকে এবং সেই ডাটা কাটার দৃশ্যগুলি দেখালাম আপনাদের। দেখুন নিরবচ্ছিন্নভাবে আমার বৌদিরা কাজ করে যাচ্ছেন, কত চমৎকার। এই আপনাদের এই যে প্রোগ্রামটি, এটি কি সকাল থেকে একদম রাত পর্যন্ত চলতে থাকে?
রাত একটা পর্যন্ত, সুতি সুতি দুটো পর্যন্ত হয়ে যায়, দুটো বাজে যায়, একটাও বেজে যায়, বেজে যায় বারোটা পর্যন্ত চলে।
রাত একটা পর্যন্ত না? ও কখনো কখনো দুটোও বেজে যায়, শেষ হতে হতে দুটো একটা বেজে যায়। শুনলেন বন্ধুরা, কি সুন্দর স্বতঃস্ফূর্তভাবে এত পরিশ্রম করছেন, তাদের মনে কিন্তু কখনো মন খারাপ না, মানে মুখটা কালো নেই, বেজার নেই, হাসি মুখে তারা কাজ করছেন। দেখুন বন্ধুরা, আমি দেখালাম, আপনারা যারা ঘরে বসে আমার এই ভিডিও দেখ দেখছেন তারা অবশ্যই অবশ্যই আপনারা অন্তত একটি কমেন্টস করবেন, একটি লাইক দিবেন এবং একটি শেয়ার করবেন, এটি আমি কামনা করি। তো রাখতে চাচ্ছি। Thank you, thank you so much for watching this video. Okay, bye bye.